হ্যাঁ, এগুলো কে অর্ডার না করছে? দেখেন তো কি সুন্দর জামা, কি লিগে নেন নাই? তাহলে কেন অর্ডারটা করছেন বলেন তো? এত সুন্দর ড্রেসটা আপনি যে নিলেন না, তাহলে কেন অর্ডার করেন আপনারা? আপনার আজাইরা কোনো কাম নাই, কাম নাই, আজাইরা কোনো কাম নাই কোন তো? এই ড্রেসের লেগে কতজনে হাহাকার করছে, দিতে পারি নাই। আর এই ড্রেস এখন নিয়ে আমার ফেরত দিচ্ছেন। হ্যাঁ, এই ড্রেস, তাও এই ড্রেস বানানো ড্রেস, একবার রেডি ড্রেস। হ্যাঁ, এগুলো কি ফেরত দেওয়ার কথা? হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস কি লিগে নিছিলেন বলেন তো? এতদিন পর আটকে রাখছেন। আর যারা ড্রেস না উঠায় করতে ভান্ডিল ভান্ডিল নিয়েছে চায়না লিলেনের টু পিস, মাত্র 350। আপনি উঠাইলেনই না মালটা। হ্যাঁ, এটা বলেন, আপনাদের সামনেই তো খুলতেছি, মাত্র 750, 42-44 সাইজ, দুইটা সাইজের সেম কাপড়, 250-এর টু পিসও ফেরত আইছে। এটা কি কোনো কথা বলেন? না উঠাইলে কেন অর্ডার করেন? আপনাকে কত জনের অর্ডার আছিল পাই নাই, আর আপনি এইগুলা উঠান নাই। 250 আপনারা উঠান নাই। এই ড্রেস যে একটা ড্রেস নেবেন তাদের জন্য 550। আমার আজকে থেকে খালি গেল মাগরিবের সময় এই টাইমে লাইভে এলে আমার বুকে ব্যথা শুরু হয়ে যায়। এতক্ষণ ভালো আছিলাম, আমি 9টার থেকে কইতাছি আমি লাইভে আই, লাইভে আই, লাইভে আই। আমি লাইভ করব যে জায়গাটা ওরা বন্ধ করে রাখে। এই যে মাত্র 550, খুলতাছি না, প্যাকেট থেকে খুলতাছে, দিতাছি।
জায়গা বন্ধ।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550 না 600, 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600।
650।
আচ্ছা, এইটা দিয়ে দিলাম না, ওইটা অন্য ডিজাইনের, অন্য ডিজাইন, 550, যা লাগে নিয়ে নেবেন। আপনাকে হয়তো বা হালালের টাকা না, হালালের টাকা হইলে এগুলো এরকম করতেন না কেন আপনারা? এত প্রাইস হচ্ছে কি মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। এগুলো আমার 650-এর আছিল, আজকে দিয়ে দিলাম 550, রিটার্ন আছে দেখা। 300 টাকায় টু পিস, মাত্র 300 টাকায়। আচ্ছা, আমরা একটা ধামাকা ডিসকাউন্টে একটা টু পিস দিব গিফটে, মাত্র 500, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 500, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 500 টাকা। দেখতেন যে কি দিছি আপনারে, মাত্র 350 টাকায় টু পিস। তো এইটাও উঠাইলেন না, এত সুন্দর টু পিস। করার আগে মনে রাখবেন লাভ লস দুইটা থাকবে, লস দিয়া কান্দা যাইব না। মাত্র 450, যার লাগে নিয়ে নিবেন। লস দিয়া কান্দা চাই থ্রি পিস, থ্রি পিসও দিয়া দিলাম 350। ওনারা কিন্তু একবার 5 হাত, কিন্তু ওনারা একটু দাগ আছে, এর লেগে দিয়ে দিলাম 350। এই যে ওনারা বিশাল বড় ওনা, মাত্র 350, যার লাগে লয়ে নেবেন। টু পিস মনে হয় ধরে দিছে 750, এগুলো আমাদের 900 কিনা, 750 ব্যস্ত আছে, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন, যান নেন, নিয়ে সুখে থাকেন। লাগে নিয়ে নেবেন 550। এটা কত জনে চাইছে দেইনি, এই আমার মনে হয় পেটে ব্যথা করতেছে অনেক।
550। এই টাইমে লাইভ 350 টাকা বেচছি, 100 টাকা লসে। সেই লসের ড্রেস আপনি ফেরত দিচ্ছেন মাত্র 350। আপনি ফেরত দিচ্ছেন ভালো কথা, 500 টাকা, 350, মাত্র 350। এই গাউনের লেগে আমার মাথা খাইছে এতদিন মানুষে। আমি কোন কারণে দিতে পারি না, যারা পাইছে তারা অর্ডার, ওনারা দামি। মাত্র 350 গাউন, ঠিক আছে, মাত্র 350। ঠিকই আমার অনেক খারাপ লাগতেছে। সালোয়ারটা মাত্র 550 টাকা। এত সুন্দর ড্রেসটা আপনারা নেন নাই, আপনারা অর্ডার যা লাগে নিয়ে নেবেন। 550, পুরাটা এম্ব্রয়ডারি, মাত্র 550। দেখেন তো, আপনার কাপড় তো আপনার করে দেখাইতাছি, মাত্র 550। কেমনে আপনার করে এগুলো দেই জানেন? এটা আপনার পার্সেলটা বুঝছি আমি, এটার গালি দেওয়া যাবে না। এটা আটকে ছিল, আর নিতে পারে নাই। থ্রি পিস, উন্নার দাম আছে 500, জামা পাইতেছেন, সালোয়ার পাইতেছেন ফ্রি, মাত্র 500। রিটার্ন ড্রেস, রিটার্ন জর্জেটের 550। এইগুলো যদি না উড়ান তাহলে কি লিগে আপনার অর্ডার দেন? মাত্র 550, ঠিক আছে। এইসব মাল ধরতে ইচ্ছা করে না, কেন বুঝতে পারবেন কত কোয়ালিটি ফুল। মাত্র 350, মাত্র 350 টাকা। যার লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র 500,
এই আইডির এই মালটা খুললাম দেখা গেছে।
মাত্র 500,
কালা জামাটা দিতে পারি সেই দিকে।
450 যে নিবেন আজকে, মাত্র 450। আমার শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, রাত 10টা বাজে আর লাইভ করতে পারি না। 500 যারা নিবেন আজকে, মাত্র 500। সুতির ড্রেস মাত্র 550-এ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু আড়ঙের একটা ড্রেস, মাত্র 550, 650, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর, মাত্র 650, ঠিক আছে। সামনে আর যায় দেখা মনে হয় থেকে, ঠিক আছে, দেখা লইন 650, ঠিক আছে। এটা মানে বাঁকা আছে, বাঁকাটা এদিকে দিবেন, আর এটা সোজা আছে, সোজাটা ওদিকে দিবেন, ঠিক আছে। বাঁকাটা উপরের দিকে দিবেন, গেটের দিকে। 750। হায় হায় রে, পড়া পড়তাছে রে, এসএসসি পরীক্ষার পড়া পড়তাছে। মাত্র 900 টাকা, ঠিক আছে। কটনের ড্রেস, 100% কটনের ড্রেস, উন্না কাটওয়ার্ক করা, মাত্র 900 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। আড়ঙের একটা ড্রেস, এমব্রয়ডারি ড্রেস না, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা। এটা সালোয়ারেও কাজ, এই যে সালোয়ারটাও কাজ। মাত্র 650-এ দিছিলাম ড্রেসটা, মাত্র 650। আজকেও যারা নেবেন মাত্র 650, 1150, যা লাগে নিয়ে নেবেন। খোলা আছে, এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা আরো সুন্দর। তো সেম প্রাইস, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আর একটু কমাবো।
আরেকটা বস্তা খুল, 250-এর টু পিস আর কি দেখামু।
এটার সাথে আসবে আফগান, এই যে এই সামনে কাজ, এই যে দেখেন আফগান, এটা হচ্ছে আফগান, মাত্র 1000 টাকায়, 1000 টাকায়। এটা আনসেটিং দেখে আপনাদেরকে এই দামে দিচ্ছি, যদি এটা সেটিং হইতো আমি দিতাম আপনার 2000-2200 টাকা, এর নিচে আমি দিতে পারতাম। আমি আর কথাও কইতে চাই না। মাত্র 250। উল্টায় পাল্টায় দেখাই দিছি, একেবারে ইনটেক শাড়ি, আপনার কোনো সমস্যা হলে নেবেন না। প্রাইস হচ্ছে মাত্র 250। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, 10টা কালার আছে। এই যে এটাও দিয়ে দিব 200। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 250 টাকা। এটার অনেক ডিজাইন আছে। এগুলো রাজশাহী সিল্কের উপরে শাড়ি, এটা সিল্কের উপরে, সফট সিল্ক, সিল্কের উপরে শাড়ি মাত্র 250 টাকা ছাইড়া দিছি, 250। এগুলো সামনে যে ডিসেম্বর আসছে না, ডিসেম্বরে ভালো বেচতে পারবেন। যারা নিবেন 16ই ডিসেম্বরে এই শাড়িগুলো ভালো বিক্রি করতে পারবেন, মাত্র 250 টাকা। অনেক জায়গা লাগে, আর জায়গাটা আমার নাই, আমি কয়টা লোন আনবো, লোন রাখার জায়গা নাই, টাকাও নাই, দুইটা একসাথে মাত্র 250 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। দেখানোর সময় নাই, আমি এখনই দেখাই দিই। এই যে 250 টাকা শাড়ি, যার লাগবো খালি লয়ে নেবেন। 250 টাকা শাড়ি, মাত্র 250 টাকায় শাড়ি, ঠিক আছে? হ্যাঁ, জানি না কে কি কইছেন। তারপরে এইটা প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে? 250 টাকা, যার লাগবে খালি লয়ে নেবেন। যান।